তাহলে আর সমস্যা কি? আসলে দুজনের মিল থাকলে না তেঁতুলের পাতা তো খাওয়া যায়, এটা ঠিক। তো যে আশা করেছিলাম আশাটা আজকে পূর্ণ হবে। চলো তাহলে ভাবি দেবরের কাহিনীটা শুরু করে দিই। তাও ঠিক আছে ভাবি, এখন আপনি তো অনেক সুন্দর। আসলে সুন্দর মানুষের সাথে কথা বলতে না কেমন কেমন লাগতেছে। আর আমার লাইফে এত সুন্দর মেয়ের সাথে কখনো কথা বলিনি। আমার না অনেক ইচ্ছে যে আপনার মতো একটা মেয়েকে বিয়ে করব, কিন্তু আমি পাচ্ছি না খুঁজে। আপনারা খুবই সুন্দর। আপনাকে প্রথম যে এসে দেখলাম না সকালে, আপনাকে দেখার পরেই না আমার মনের মধ্যে কেমন একটা ছনক করে উঠেছে।
আমারও তো তোমার মতো ছেলেই খুব পছন্দ, কিন্তু জানি না তোমার এই কোন ভাই তার সাথে বিয়ে দিয়ে দিয়েছে আমার, দিয়ে আমার জ্বালা আরো বাড়াই দিয়েছে। সমস্যা কি? যেহেতু তোমার আমাকে পছন্দ, তাহলে
পছন্দ মানে একদম সেই পছন্দ। হ্যাঁ, মন চাচ্ছে।
আমিও তোমার মতো ছেলে পাইলে হয়তো বা খুব সুখী হতাম, ভালো হতাম। সমস্যা কি? আছোই তো, টেনশন কিসের? এর কাজটা না হলে তোমাকে দিয়েই চালাই নেব। আর আমার স্বামী কালো হয়েছে তো কি হয়েছে, আমার তো দেবর আছে, তাই না? দেবরটা তো সুন্দর। আর হ্যাঁ, স্বামীর কাজটা না হলে দেবরকে দিয়েই চালিয়ে নেব, চলবে কি?
আপনি চাইলে সবই সম্ভব, আমার তো কোনো সমস্যা নেই, কিন্তু।